দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে আজও ৪২ জনকে পুশিন করেছে ভারত। পঞ্চগড়ের সীমান্ত দিয়ে ৪ ভারতীয় সহ ১৬ জনকে পুশিন করা হয়েছে। এছাড়া লালমনিরহাটে ৩ সীমান্ত দিয়ে ১২ জনকে ঠেলে পাঠায় বিএসএফ। ঠাকুরগাঁওয়ের হরিপুর সীমান্ত দিয়ে পুশিনের পর ২৩ জনকে আটক করে বিজিবি।
গেল কয়েক মাস ধরে দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে অনবরত পুশিন করে যাচ্ছে ভারত। কূটনৈতিকভাবে যার প্রতিবাদ জানিয়ে আসছে ঢাকা। এরই ধারাবাহিকতায় শনিবার ভোরে পঞ্চগড়ের মিস্ত্রিপাড়া ও পেদিয়াগছ সীমান্ত দিয়ে ৪ ভারতীয় সহ ১৬ জনকে পুশিন করেছে বিএসএফ। মিস্ত্রিপাড়া সীমান্ত দিয়ে ঠেলে পাঠানো হয় ১১ জনকে, আর পেদিয়াগছ সীমান্ত দিয়ে আরও ৫ বাংলাদেশিকে পুশিন করে বিএসএফ। পরে তাদের আটক করে বিজিবি। এছাড়া লালমনিরহাটের ৩ সীমান্ত দিয়ে ১২ জনকে পুশিন করেছে বিএসএফ। ভোরে হাতীবান্ধা উপজেলার বনচৌকি সীমান্ত দিয়ে বিএসএফ ৩ জনকে পুশিন করলে গ্রামবাসী তাদের আটক করে বিজিবির হাতে তুলে দেয়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এছাড়া পূর্ব সারডুবি সীমান্তে বিজিবি ও গ্রামবাসীর বাধায় অন্য ৩ জনকে পুশিনে ব্যর্থ হয় বিএসএফ। ডাঙ্গাপাড়া সীমান্ত দিয়ে ৬ জনকে ঠেলে পাঠালেও বিজিবি ও স্থানীয়রা তাদের ফেরত পাঠায়। অন্যদিকে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার এর চাপসার সীমান্তে শুক্রবার রাতে বিএসএফ বাংলাদেশে পুশিনের চেষ্টা চালানোর সময় ২৩ জনকে আটক করেছে বিজিবি। এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে পুশিন নিয়েও তীব্র সমালোচনা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এটা খুব অমানবিক কাজ করতেছে, এজন্য আমরা কিন্তু একটা স্ট্রং প্রোটেস্ট পাঠিয়েছি। ভারতে যে আমাদের যে হাই কমিশনার আছে ওনার সাথে কথা না, ওনাকে আমাদের অফিসেও উনি আসছিলেন, ওনাকে বলা হয়েছে আমাদের দেশের নাগরিক যদি অন্য দেশে থাকে আমরা তাদের অবশ্যই নিব, বাট সেটা প্রপার চ্যানেলে আসতে হবে।
কোনো নাগরিককে ফেরত পাঠানোর ক্ষেত্রে ভারতকে কূটনৈতিক নিয়ম রক্ষার অনুরোধ জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Nazmus Sakib Sami, DBC news desk.